নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। গলাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মানে অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর নাক দিয়ে কাঁচা জল গড়িয়ে চলেছে, প্রচুর সর্দি হয়ে গেছে। মানে কোথা থেকে যে এত ঠান্ডা লেগে গেল না বুঝতেই পারছি না। আর মানে ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, চোখটা যেন বন্ধ হয়ে আসছে এরকম। তো এতটাই মানে ঠান্ডা লেগে গেছে কি বলবো, সারাটা রাত ঘুমাতে পারিনি, মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে, অস্বস্তি হচ্ছে, একটা কেমন হচ্ছে, কত আর নাকে মানে ড্রপ দেব। তো এখানে বসিয়েছি চা, চা করে নিচ্ছি। উঠেছি অনেক দেরি করে, এই চা করছি এদিকে। আর এইদিকে পাউরুটিকে আমি আজকে মার্ডার করে দিয়েছি। এদিকে মার্ডার পাউরুটি আছে, এক দুটো পাউরুটি জীবিত আছে আর একটা পাউরুটি মার্ডার করা হয়ে গেছে ছুরি দিয়ে। কর্তাবাবু বলল যে ও সেকা মানে পাউরুটি খাবে না, এমনি মানে পাউরুটি খাবে। তো আমি আমারটা সেঁকে নিলাম আর ওরটা রেখেছি গোটা। মানে কথাও না বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। তো চলো চাটা আমার হয়ে গেছে, চাটা নিয়ে নিই, পাউরুটিটা নিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো।
প্রচুর ঠান্ডা।
সোজা করে গেল।
এ কি গো, নাক খুলে হাতে চলে আসবে তো? ঠান্ডা লেগেছে, নাক বন্ধ। সকালের ব্রেকফাস্ট হচ্ছে
মার্ডার করা পাউরুটি,
পাউরুটি, পাউরুটি আর চা।
পাউরুটি চা।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আমার নাকটা বন্ধ,
আমার রূপটাও দেখিয়ে দিই।
নাক বন্ধ। আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমার নাকটা বন্ধ,
তুমি এখন ঘুমিয়ে পড়ো।
কি মাথার যন্ত্রণা করছে। শীতে সবার অবস্থা খারাপ। কি রে তাতান, তাতান আমার শরীর ভালো লাগছে না বাবা, শরীরটা সত্যি একদমই ভালো লাগছে না। এবার যাই একটু ভেপার নিই। এতক্ষণ তো বসে বসে টিভি দেখছিলাম, তাতানও দেখছিল। এই হচ্ছে তাতানের আর আমার অবস্থা। এবার নিয়ে একটু ভেপার, আর পাচ্ছি না, চোখ দিয়ে জল পড়ছে। কোথা থেকে যে এত ঠান্ডা লেগে গেল কে জানে, আর চোখটা মুখটা ফুলে গেছে পুরো।
আজকে খাবার দাবারের সব ব্যবস্থা করছে আমার কর্তাবাবু। আছে কালকের ধোকার ডালনা, মাছ, এটা হচ্ছে শিম। তো আজকে আমাদের দুপুরের এই খাবার ওই রান্না করেছে, আমার রান্না করার আজকে আর ক্ষমতা ছিল না। তো চলো খেয়ে নিই সবাই তাহলে। তো চলো সবাই খেয়ে নিই। আজকে তো আমি ঝিমাচ্ছি, চোখ মানে খুলতে পারছি না, এমন অবস্থা।
একটু ভেপার নিয়ে নাও, ভেপার নিয়ে একটু বিশ্রাম নাও।
খেয়ে উঠে ভেপার নিয়ে নেবো। তো চলো খেয়ে নিই আমরা।
জলটা গরম হয়েছে ভালো করে?
হ্যাঁ, টগবগ করে ফুটছিল।
নাও, ভালো করে নাও।
তো এই এখন বাজে 6:30টার মতো। তো চাটা খেলাম, খেয়েও শরীরটা ভালো লাগছে না, মাথা এত ব্যথা করছে কি বলবো, প্রচণ্ড মাথা ব্যথা করছে। একটুখানি বরের সাথে পরচর্চা পরনিন্দা করছিলাম, শরীরটা না কি ভালো লাগছিল, মানে কত কথা বেরোচ্ছে, উত্তেজিত হয়ে পড়ছি, কত রকমের কথা বলছি। ও যেমনি আমাকে বলে দিল তুমি বসো, দাঁড়াও আমি আসছি, আবার যেন কি লো ফিল করছি। একটু লোকে বলে না যে হ্যাঁ পিএনপিসি করলে, পরচর্চা পরনিন্দা করলে শরীরটা ভালো থাকে, সত্যিই দেখলাম তা ঠিক কথাই, মানে ভালো লাগছিল, কথাও বলতে ইচ্ছা করছিল। যেমনি বলে দিল যে দাঁড়াও আমি আসছি, এবার একা একা বসে আছি, আর ভালো লাগছে না। সবথেকে অস্বস্তি হচ্ছে না, নাকটা তো সরসর সরসর করছে, মানে সারাক্ষণ বিরক্ত লাগছে। মানে নাকটা এমনি করে মুছে মুছে না নাকটা আমার ছিলে গেল একদম, নাকটা একদম ছিলে গেল। আর এই যে চুল কেটেছি তার জন্যে চুল সারাক্ষণ এবার মুখে পড়ছে, আর এক জ্বালা। তো এবার দেখি একটু কর্তাবাবুর পিছনে লাগিয়ে গিয়ে, ওই আজকে রান্না বান্না সব দিক সামলাচ্ছে, কারণ আমার না ভালো লাগছে না, এত মাথার যন্ত্রণা করছে, ভালো লাগছে না একদম।
তো একটুখানি পিছনে গিয়ে লাগি দেখি। এতক্ষণ ওই আমাকে মানে প্রচুর বকছিল, চিৎকার করছিল, হ্যাঁ চান করো ঠান্ডা জলে, হ্যান করো ত্যান করো। আসল আমি না বা মানে গরম জল করে নিয়ে যাই, কিন্তু চান করার সময় কনকনে ঠান্ডা জলটাই মাথায় ঢালি। আসল সেই কারণেই হয়তো ঠান্ডাটা লেগেছে। মানে ঠান্ডা লাগার আর দোষ নেই, দোষটা সম্পূর্ণ আমারই। কালকে রাত্রেও ঘুমাতে পারিনি, আজকে দুপুরেও চেষ্টা করলাম ঘুমাবো, একটুও ঘুমাতে পারলাম না। মানে মনে হচ্ছে না নাকের এখান থেকে যদি কেটে বাদ দিয়ে দিতে পারি ভালো হয়। তো যাই হোক চলো দেখি, খিদেও পাচ্ছে, একটু কিছু খাই, আর ওর পিছনেও একটু লাগি, টাইম পাস করি। বিরক্ত লাগছে, না হাঁটতে যেতে পারলাম আজকে, না কাজ করতে ইচ্ছা করছে, না বসতে ইচ্ছা করছে, মানে বিরক্ত লাগছে আর কিছুই না। হ্যাঁ, কী রান্না করছো গো? বলো না গো। সুজি, সুজি করছো? এটা কি করছো? এটা কি ফুটছে? মশলা, মশালা ফুটছে, মশালা। এটার মধ্যে কি আছে? তোড়কা হবে, তোড়কা, তোড়কা, তোড়কা হবে। আচ্ছা হ্যাঁ গো, আমার শরীরটা খারাপ, তুমি কিছু বলবে?
হুম।
তুমি পরচর্চা পরনিন্দা করছিলাম, শরীরটা আমার ভাল লাগছিল, তুমি উঠে চলে এলে আমার শরীরটা আবার খারাপ লাগছে। কি গো, চলো না দুটো পরচর্চা পরনিন্দা করি।
কটা রুটি বাবাকে আনিয়ে নেবো।
আচ্ছা, যেমন রাঁধুনিদের কাঁধে গামছা থাকে, সেই রকম আমার কাঁধে ওড়না। রান্না করার জন্য নয়, নাক মোছার জন্য, নাক দিয়ে ঝরছে তো সেই কারণে। আর তুমি কি রেগে রান্না করছো না খুশি হয়ে রান্না করছো গো?
ওই আনন্দে নাচতে নাচতে রান্না করছি, নাচতে আনন্দে।
আমার শরীরটা খারাপ লাগছে। কি গো, দেখো তোমাদের মধ্যে কত মিল, দেখো তুমিও ব্লু আমিও ব্লু। কি গো দেখো কত মিল, তুমিও ব্লু আমিও ব্লু।
হুম।
কি
দাঁড়া, বিরক্ত করো না, সরো।
আমি যদি বাপের বাড়িতে থাকতাম, আমাকে আমার মা বাপই কোলে নিত, কোলে নিয়ে ঘুরতো। তুমি কি আমাকে একটু কোলে নিয়ে ঘুরবে গো?
অপশন আর নেই।
এ গো, একটু কোলে নিয়ে ঘুরবে গো, একটু কোলে নাও না।
দাঁড়া দাঁড়া, এই গরমে কড়াই রঙ্গ করো না।
গরম, মানুষ শীতে মরে যাচ্ছে, বলছে গরম। আর কোলে দেখো, আমি তোমার কাছে আসলেই তোমার পিছনে লাগলে আমার শরীরটা ভালো হয়ে যাচ্ছে, না হলেই কেমন একটা হচ্ছে শরীরে।
দেবো ধনে পাতা দেবো কচুরি।
তুমি কি মুখস্থ করে রেখেছো?
হুম।
ধনে পাতা দেবো, কচুরি মেথি দেবো। হ্যাঁ কি গো?
হুম।
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো না। আমার হাতটা ব্যথা হয়ে গেল ক্যামেরাটা ধরে ধরে। তাকিয়ে বলো।
চুলগুলি খাড়া হয়ে গেছে একদম।
আসল সিজনটা এতটাই খারাপ হয়ে গেছে না, কারণ হঠাৎ করে কখনো খুব ঠান্ডা, আবার একটু ঠান্ডাটা কমে যাচ্ছে। যেমন এখানে কদিন ধরেই ঠান্ডাটা একটু কম আছে, তো সেই জন্যেই হয়তো আমার ঠান্ডাটা আরও বেশি লেগে গেছে। মাথা ঢাকছিলাম না কিছু না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।